বাংলাদেশের চাইতেও বেশি ভয়াবহ বন্যা এখন ভারতে, বেশি ভয়াবহ বন্যা। এমনকি খালি বন্যা, এই বন্যার পানিতে কুমির ঘুরতেছে, কুমির কুমির। কি চিন্তা করছেন? হ্যাঁ, বন্যার পানি দিল্লি শহরে, গুজরাটে, এই এলাকায় যে বন্যার পানি রাস্তাঘাটে ঘুরতেছে না, ওই বন্যার পানিতে কুমিরের দেখা মিলতেছে। চিন্তা করেন আল্লাহ পারে কিনা? এ কথা বলেন, আল্লাহ পারে কিনা? দাদা ষড়যন্ত্র করেছিলেন, এখন বন্যার পানির সাথে কুমিরও ভাসতেছে। আমরা আপনাদেরকে অভিশাপ দেই না, বদদোয়া দেই না, আপনাদের কখনো খারাপ আমরা চাই না, কিন্তু একজনকে পরিকল্পনা করে বিপদে ফেলাইলে আল্লাহর পরিকল্পনা আপনি ধরা খেয়ে আপনারেও বিপদে যখন তখন মালিক ফেলাবে। এটা আমার আল্লাহর ফয়সালা, কথা বলে ঠিক কিনা? বাংলাদেশের বন্যার পানিতে মাছ পাওয়া যায়, আর তোমার বন্যার পানিতে কুমির ঘুরতেছে, খালি পাটা নিচে নামাও, টের পাইবা, কথা কোন ঠিক না? আল্লাহ আছে না নাই? আপনারা আবার ভাইবেন না হুজুর মিথ্যা বলতেছে, নিউজটা দেখে বলতেছে, আপনারাও দেখেন। এটা হলো আল্লাহর ফয়সালা। ভারতে বাংলাদেশের চাইতে আরো বেশি অবস্থা খারাপ, এবং আমরা এটা কখনো চাই নাই। ওরা মনে করেছিল একটু সামান্য বন্যার পানিতে, আলহামদুলিল্লাহ ফেনীতে অনেক জায়গায় পানি কমে গেছে, কুমিল্লার অনেক জায়গায় পানি কমে গেছে, আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে আর দুই চার দিন গেলেই বন্যায় থাকবে না ইনশাআল্লাহ। এদিকে আবার ফারাক্কার বাঁধ খুলে দিয়েছে, পদ্মার পারে মানুষেরা একটু আতঙ্কে আছে। ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলার কাছে ফয়সালা চাবো, আল্লাহ সমাধান করে দেবেন। ওইরকম বন্যার পরিবেশ আর তৈরি হবে না ইনশাআল্লাহ। কথা বলেন না কেন? ওরা চতুর্মুখ দিয়ে কাপ্তাই নদীর বাঁধ খুলে দিল, এদিকে ত্রিপুরার বাঁধ খুলে দিল, এদিকে আবার ফারাক্কার বাঁধ খুলে দিল, খালি তিস্তারটা বাকি আছে, ওটাও খুলে দেন দেন, তারপরে আমরা টিকে থাকবো ইনশাআল্লাহ। কথা বলে ঠিক কিনা? পানি সন্ত্রাস করিয়া পানি দিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে মারবা, ওই চিন্তা ভাবনা বাদ দাও। আল্লাহ সমস্ত মানুষদেরকে হেদায়েত দান করুন। জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাসূল বলে, ওমর মাথা গরম করো না, মাথা ঠান্ডা রাখো। হযরত ওমর খাপ থেকে তরবারি বের করলেন, আবার ঢুকাইলেন। ইহুদির পেশাব করা শেষ হয়ে গেল। বিশ্বনবীর কাছে গেলেন, কাঁধে হাত বুলায় ডেকে বলে, শোনো, তোমরা যে উপাসালয়ে ইবাদত করো, তোমাদের সৃষ্টিকর্তাকে ডাকো, ওই জায়গায় যদি কেউ পেশাব করে দেয় তুমি কি করবা? ইহুদি খাপ থেকে তরবারি বের করে বলে, ওর মধ্যে আমার মধ্যে ফয়সালা করবে এই তরবারি। বিশ্বনবী ডেকে বলে, যে জায়গায় দাঁড়িয়ে তুমি পেশাব করলা, এই জায়গায় আমরা সিজদা দেই আমাদের আল্লাহকে, আর কখনো এই জায়গায় তুমি পেশাব করবা না, যাও আজকের মতো তুমি চলে যাও। ইহুদি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর ডেকে বলে, নবী আমি পেশাব করেছি আর বাঁকা চোখে বারবার তাকাইছি, ওমর বারবার আপনার কাছ থেকে আমাকে হত্যার অনুমতি চাই, আপনি অনুমতি দিলেন না, আমি মসজিদে পেশাব করলাম, ধমক দিলেন না, রাগ করলেন না। যেই ধর্মের নেতার ব্যবহার এত সুন্দর, আমি আর অন্য ধর্মে থাকতে চাই না, আমাকে আপনি কালেমা পড়ায় দেন, আমি মুসলমান হতে চাই। ও বাংলার মুসলমান বগুড়ার বাবাজিরা, এই মসজিদের ভিতরে যদি কেউ অজানা এক মানুষ অমুসলিম পেশাব করে দেয়, আমার মনে হয় আপনারা কেউ ঠিক থাকবেন না। আগে মার তারপরে কথা কথা বলেন ঠিক কি না? কিন্তু এটা রসুলের চরিত্র না, এটা রসুলের চরিত্র না। যেই নবীর বাড়িতে অমুসলিম পায়খানা করে যায়, নবী পায়খানা পরিষ্কার করে দেয়। যেই বুড়ি নবীর চলার পথে কাটা দেয়, সেই বুড়ি জ্বরে আক্রান্ত হলে নবী যায় খবর নাই। এমন আদর্শ মহামানব পৃথিবীর শ্রেষ্ঠ নেতা, এতে কোনো সন্দেহ নাই। আদালত আসলে এরকম পচা ডিম মারবে, কথা ঠিক কিনা? হিরো আলম পর্যন্ত এই যারা আরাফাত তথ্যমন্ত্রী, কথা বলেন না কেন? সাবেক তথ্যমন্ত্রী ছিল না আরাফাত? ও বলতেছে আমার আসন ছিনতাই করেছিল, হিরো আলম পর্যন্ত ডিম নিয়ে যাবো, আরাফাতকে নিয়ে আসো ডিম মারবে, বাইরাকে পিটাবো, আমার মনের ক্ষোভ পিটাবো। হিরো আলম এত খেপা খেপছে, হিরো আলম আবার আরাফাতের নিয়ে গান বানাইতেছে, আবার সিনেমা বানাবে আরাফাতের স্যার আর হারুন মাস্টার সিনেমা বানাবে। এ এ মনে করে গিয়ারে উঠে গেছে হিরো আলম, ডিম নিয়ে যা বসে আছে, কয় কই আরাফাত আসে না কেন? আসলে ডিম।
তার মানে সবার একটা রাগ ক্ষোভের জায়গা থেকে এই কাজগুলো হইতেছে। তাছাড়া এর আগে আদালতে এরকম হট্টগোল দেখেছেন আপনারা? দেখেন নাই। কারণ জনগণ নিজেকে কন্ট্রোল করতে পারতেছে না। জনগণের মনের ভিতরে এরকম একটা আকাঙ্ক্ষা যে ও পুলিশের ভাইয়েরা খালি ছেড়ে দেন না ভাই, পাঁচ মিনিট পরে নিয়ে যায়। কথা কয় না কেন? পাঁচ মিনিট পরে কি, পাঁচ মিনিট পরে কি জেতা পাওয়া যাবে? হ্যাঁ, লাশ হয়ে থাকবে, এমনকি ওর হাত পা আলাদা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করব, নিজের হাতে আইন তুলে নেব না। কথা বলেন ঠিক কিনা? এই জালেমদের বিচার হওয়া দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই যে রিমান্ডে নেওয়ার পরে সালমান এফ রহমান, সে আবার নতুন নতুন তথ্য দিয়ে বলতেছে আমি যা করেছি প্রধানমন্ত্রীর ইশারায়, আর আমি যা বলেছি এর মোটা অঙ্কের একটা কমিশন প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর ছেলে জয় সাহেব এবং শেখ রেহানা পাইতো, আমারই শুধু একা দোষ দিন না। কে কার সাথে চলাকলা করেছিলেন? আজকে যাদেরকে দিয়ে আপনারা এত কিছু খাইছেন, আহারে কত আফসোস করে বলতো আমি নিজের জন্য কিছু করি নাই, আমি আমার ছেলে মেয়ের জন্য কিছু করি নাই। আর আজকে এদেশের চুরানব্বই বিলিয়ন ডলার পাচার হয়ে গেছে, কারা নিল? এই এগারো লক্ষ কোটি টাকা কারা নিয়ে গেল বিদেশে? জাতির মানুষ জানতে চায়। আজকে জাতির ঘাড়ে ঋণের বোঝা চাপা দিয়া খালি উন্নয়ন উন্নয়ন জিকির, উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। এখন যুবকের আবার টিকটক বানাইতেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি দিয়া, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি দিয়া যুবকের একটা তসবির দানা হাতের মধ্যে দিয়ে লাগিয়ে দিয়েছে উন্নয়ন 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 উন্নয়ন, এই জিকির করতেছে উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। এত উন্নয়ন করেছে যা কল্পনা করা যাবে না। শোনেন, প্রকল্প মানেই দুর্নীতি। যত উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করার জন্য চেষ্টা করেছে, এক রূপপুর থেকে উনষাট হাজার কোটি টাকা দুর্নীতি হয়েছে। কথা বলে ঠিক? এইভাবে দুর্নীতি, বালুস কেলেঙ্কারি শুনেছেন, কলার গাছের কেলেঙ্কারি শুনেছেন, কথা বলেননি, বাঁশের কেলেঙ্কারি শুনেছেন, মুখের মাস্কের কেলেঙ্কারি শুনেছেন, কত যে কেলেঙ্কারি হয়েছে। এই যে জ্বালানি উপদেষ্টা যাকে বানানো হয়েছে, উনি বলতেছে যে কোন জায়গায় হাত দিব, আমি যেই জায়গায় হাত দিই সেই জায়গাতে দুর্নীতি। আর এর আগে বিদ্যুৎ জ্বালানি মন্ত্রী যিনি ছিল, বিদ্যুৎ নিয়ে কথা বলবেন না, আমি গিয়ারি আছি, আমি বুঝি বিদ্যুতের কত জ্বালা, কয়েক ঘন্টা লোডশেডিং হয়েছে, এটা নিয়ে কথা বলতেছেন। দুই হাজার চার সালে অমুক প্রধানমন্ত্রীর সময় আপনারা অন্ধকারে ছিলেন সতেরো ঘন্টা, সেদিন কি ভুলে গেছেন? তার চাইতে কি আমরা বেশি উন্নয়ন করিনি? কি চাপাবাজ রে ভাই, কথা বলেন না কেন? কি চাপাবাজ ছিল এরা। বিদ্যুৎ নিয়ে কোনো কথা বলবেন না, আমরা বুঝি এটা নিয়ন্ত্রণ করতে গিয়ে কত কষ্ট হচ্ছে, কত কষ্ট করে কয়লা নিয়ে আসে, ও মানে নিজের ঘাড়ে করে নিয়ে আসে। কথা বলেন না কেন? হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, কাজের কাজ কিচ্ছু করে না। কথা বলে ঠিক? সব জায়গা এখন মানে একেবারে সব ফাঁকা হয়ে আছে, যেখানে হাত দিবেন খালি দুর্নীতি, খালি হাত দিবেন দুর্নীতি। কথা বলেন না। এক উপজেলা চেয়ারম্যান একটা চেয়ার, একটা টেবিল আর একটা টেলিভিশন কিনেছে, তার বিল আসছে বত্রিশ লাখ টাকা। কথা কয় না কেন? এই বত্রিশ লাখ টাকাতে কমপক্ষে বত্রিশটা মেয়ের বিয়ের ফার্নিচার হয়ে যেত। কথা কয় ঠিক কিনা? আর এক টিভি, টেবিল আর একটা চেয়ারের দাম নাকি বত্রিশ লাখ টাকা। দুর্নীতিবাজ কারে বলে?